Vitamin B, C, E, zinc, iron, copper সমৃদ্ধ খাবার রাখুন খাদ্য তালিকায়। প্রোটিনের মাত্রা বাড়িয়ে দিন, এতে চুল হবে মজবুত এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। সপ্তাহে অন্তত তিন দিন চুলে গরম তেল ম্যাসাজ করুন। প্রয়োজনে নারকেল তেল, অলিভ অয়েল, ক্যাস্টর অয়েল, তিলের তেল, আলমন্ড অয়েল যে কোনো তিনটি মিশিয়ে বোতলে রেখে ব্যবহার করতে পারেন। মানসিক চাপ এবং দুশ্চিন্তার কারণে আমাদের দেহে হরমোনের ভারসাম্যের তারতম্য ঘটে, যার কারণে অতিরিক্ত চুল পড়ে। তাই অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। চুলে রং করা, কেমিক্যাল দিয়ে স্ট্রেট করা, চুলে জেল ব্যবহার, গিয়ার স্প্রে ইত্যাদি ধরনের কেমিক্যাল বন্ধ করে দিন কয়েক মাসের জন্য, যার ফলে আপনি চুলকে স্বাভাবিক নিয়মে বাড়তে দিতে পারেন। চুলের জন্য আমলকি একটি কার্যকরী খাবার। এটি চুলের গঠন মজবুত করে, তাই প্রতিদিন অন্তত একটি করে আমলকি খাওয়ার অভ্যাস করুন। অ্যালোভেরার রস চুল গজাতে বিশেষভাবে কাজ করে। অ্যালোভেরার পাতা থেকে জেল সংগ্রহ করে তা সরাসরি মাথার ত্বকে লাগিয়ে রাখুন এক ঘন্টা। এরপর চুল ধুয়ে ফেলুন। নিয়মিত ব্যবহারে চুল গজাতে সহায়তা করে এটি। আপনার চুলের ধরন অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করুন। নামি দামি ব্র্যান্ডের শ্যাম্পু হলে যে তা ভালো হবে এমন কোনো কথা নেই। আপনার চুলে যে শ্যাম্পু স্যুট করবে তা ব্যবহার করুন, তা না হলে চুল পড়ার পরিমাণ বেড়ে যাবে।